ফেসবুকের শুরুটা আমার একদমই ভালো ছিল না। যখন ভয়েস দিতাম খুবই ভয় পেতাম আর জড়তা থাকতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেসবুকের প্রথম দিনগুলো আমার সাথে কেমন ছিল। ফেসবুকে কাজ করতে এসে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। কখনো ভিডিও এডিট করতে পারিনি, কখনো বা ভয়েস দিতে ভয় লাগতো, আবার কখনো বাহিরে যদি ভিডিও করতে নিতাম তাহলে ক্যামেরা ধরতেই কেমন জানি লজ্জা লাগতো, না জানি কে কি ভাবছে। এভাবে কষ্ট করেও ফেসবুকে ভিডিও ছাড়তাম। যাই হোক, আজ একটা বছর ধরে কাজ করছি, এক বছরে কিন্তু আমার মুখের জড়তা কিন্তু অনেকটাই চলে গেছে। তাই যারা ভয়েস দিতে ভয় করেন তারা কিন্তু আস্তে আস্তে করে ভয়েস দিবেন। আমার আগের ভিডিওগুলো খেয়াল করলে দেখবেন আমি কতটা ভয়ে ভয়ে ভয়েস দিতাম, আর এখনকার ভিডিওর মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য চলে এসেছে। আসলে যে কোনো কিছু শুরু থেকে কিন্তু সবাই ভালোভাবে পারে না, পারফেক্ট হয় না। আস্তে আস্তে মানুষ সব কিছু শিখে আসে, মায়ের পেট থেকে কিন্তু কেউ কিছু শিখে আসে না। তাই নতুনদেরকে বলছি, ভয় না পেয়ে ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। মিউজিক না দিয়ে ভয়েস দিবেন, ছোট ছোট করে ভয়েস দিবেন, তাহলেই দেখবেন আপনি সুন্দর করে ভয়েস দেওয়া শিখে গেছেন। ভয়েস দেওয়ার সময় আপনাকে কিছু জিনিস খেয়াল রাখতে হবে। ভয়েস দেওয়ার সময় যেন আশেপাশে কোনো শব্দ না থাকে, এরকম একটা পরিবেশে কিংবা এমন একটা বদ্ধ ঘরে কিন্তু ভয়েস দিলে ভয়েসটা সুন্দর আসে। নতুন যারা আপুরা ভাইয়ারা আছেন তাদেরকে বলছি, ভয়েস দিয়ে ভিডিও বানাবেন, তাহলে কিন্তু সফলতা খুব তাড়াতাড়ি চলে আসে। আমি দীর্ঘ 1.5 বছর ধরে কাজ করছি ফেসবুকে। ফেসবুকে কাজ করার কারণে দেখবেন আমার ভিডিওর কোয়ালিটিগুলো কিন্তু সুন্দর হয়েছে এবং ভিডিও এডিট করাও প্রায় শিখে গিয়েছি আলহামদুলিল্লাহ। যতটুকু পারি তাতে আলহামদুলিল্লাহ। আরও চেষ্টা করছি আরও ভালো করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমিও সবার জন্য দোয়া করি যেন সবাই ভয় না পেয়ে ভালোভাবে ফেসবুকে সফল হতে পারে। ফেসবুকে কাজ করা কিন্তু একেবারে সহজ না, আবার একেবারে কঠিনও কিছু না। ফেসবুকে মনোযোগ সহকারে কাজ করলে দেখবেন আপনি সফল। তাই যারা নতুন তাদেরকে বলছি, আপনারা প্রথমে ছোট ছোট ভিডিও নিয়ে কাজ করেন, ছোট ছোট ভিডিও করে ভয়েস দেওয়ার চেষ্টা করবেন, অল্প অল্প করে ভয়েস দিবেন। আর যাদের ভিডিওতে রিচ নেই, ভিউ নেই, তাদেরও বলছি, তারা কিন্তু যাদের 100-200 ভিউ তারা কিন্তু 5 সেকেন্ড, 7 সেকেন্ড কিংবা 9 সেকেন্ডের ভিডিও আপলোড করতে পারেন, এতে কিন্তু অনেক ভালো হয়। আর আমি যখন প্রথম ভিডিও আপলোড দিতাম তখন কিন্তু বেশি বড় ভিডিও দিতাম না, আর সবসময় চেষ্টা করতাম যেন আশেপাশে কোনো শব্দ না থাকে। আমিও কিন্তু আগে থেকে কোনো কিছুই পারতাম না, সব কিছু ইউটিউব ফেসবুক দেখেই শিখেছি এবং এগুলো দেখে আমি সে অনুযায়ী কাজ করেছি। কপিরাইট মিউজিকগুলো ব্যবহার করিনি, আমি নিজের ভয়েস দিয়েই কিন্তু ভিডিও আপলোড করছি সব সময়। প্রথম দিকে কথা বলতে যে আমার এত ভয় লাগতো যা বলার বাহিরে, এখন মাশাআল্লাহ আমি কথা ঠিকভাবে বলতে পারি। দুই একটা জায়গা হয়তো আটকে যেতে পারি, কিন্তু তারপরেও অন্যদের তুলনায় আলহামদুলিল্লাহ অনেক ভালোই চেষ্টা করে যাচ্ছি, আরও ভালো করতে হবে। আর আপনারাও এইরকম করে ভিডিওতে ভয়েস দেওয়ার চেষ্টা করে যাবেন, দেখবেন যে আপনাদেরও সব কিছু ঠিক হয়ে যাবে। বছর দুয়েক লাগে আসলে সব কিছু শিখতে।
আর আজকে তো অনেক কথাই বলে ফেললাম। আজকে আমার ফেসবুকের প্রথম দিকটাও আপনাদের সাথে শেয়ার করলাম, কিভাবে আমি কাজ করছি। আর এখানে এই ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।